বিগত 9 বছর পর জামালপুর জেলা 36-40-এর নির্বাচন গঠিত হতে যাচ্ছে। আগামী 20 তারিখ এই নির্বাচন। আপনারা সকলে দোয়া করবেন, পাশাপাশি আমাদের সহযোগিতা করবেন। আমরা এই নির্বাচনটাকে চ্যালেঞ্জ করে নিয়েছি। গত নির্বাচনে তারা শ্রমিকরা অনেক কষ্ট করেছেন এবং শ্রমিকরা এই নির্বাচনটা করতে পারেননি। আমরা আজকে দৃঢ় প্রতিজ্ঞ হচ্ছি। আমাদের নির্বাচন কমিটির চেয়ারম্যান জনাব আমজাদ হোসেন গোলাম মল্লিক এবং নির্বাচন কমিশনার হিসেবে আমি এতটুকু আশ্বস্ত যে আমরা গণতন্ত্রের রায়কে যে ভোট যুদ্ধের জন্য বিগত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আমরা সেই নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে যেন গণতন্ত্রের রায়ে এবং শ্রমিকদের রায়ে নির্বাচিত একটা সুন্দর কমিটি আসে, সেই প্রত্যাশা, সেই আশা ব্যক্ত করে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।